2026-এর বিধানসভা নির্বাচন কোনো রাজনৈতিক লড়াই নয়, এই লড়াই বাংলাকে বাঁচানোর লড়াই, আর এই লড়াইয়ে বিজেপিকে জিততেই হবে। বুধবার কলকাতা সফরের শেষ দিনে সায়েন্স সিটি অডিটোরিয়ামের কর্মী সভায় এভাবেই দলের নিচু তলার কর্মীদের পথ দেখালেন অমিত শাহ। এদিন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী কর্মীদের উদ্দেশ্যে বলেন, বুকের ছাতিতে লিখে রাখুন, এবার পশ্চিমবঙ্গে বিজেপি জিতবেই, জিততেই হবে, কারণ এটা বাঙালির অস্তিত্ব রক্ষার লড়াই। 3 দিনের পশ্চিমবঙ্গ সফরের শেষ দিনে মঙ্গলবার সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিজেপির কলকাতার 4টি সাংগঠনিক জেলার কর্মী সম্মেলনে বক্তব্য রাখেন অমিত শাহ। সেখানে তিনি আসন্ন বিধানসভা নির্বাচনে কর্মীদের উদ্দেশ্যে বিধানসভা নির্বাচনে কর্মীদের বার্তা দেন। এখন থেকেই জনসংযোগ বাড়াতে রণনীতি ঠিক করে দেন অমিত শাহ। জনসংযোগ বাড়াতে কর্মীদের নিজেদের মধ্যে যোগাযোগ বাড়ানো ছাড়াও সাধারণ মানুষের দোরে দোরে যাওয়ার নির্দেশ দেন শাহ। এদিন নিজের ভাষণে প্রত্যয়ী অমিত শাহ কর্মীদের বলেন, বুকের ছাতিতে লিখে রাখুন, 2026-এ বিজেপি ক্ষমতায় আসছেই। আমরা যদি 3 থেকে 77 হতে পারি, তাহলে 77 থেকে 200 হতে পারবো না কেন? শাহ এদিন স্পষ্ট করেন, সাফল্যের একমাত্র চাবিকাঠি নিচুতলার কর্মীদের শ্রম ও তৎপরতা। এদিনের সভায় শাহ বলেন, আসন্ন বিধানসভা নির্বাচনে সব থেকে গুরুত্বপূর্ণ ইস্যু হতে চলেছে অনুপ্রবেশ ও জনবিন্যাসের পরিবর্তন। অনুপ্রবেশ ও জনবিন্যাসের পরিবর্তন রোখা না গেলে পশ্চিমবঙ্গকে বাঁচানো অসম্ভব। পশ্চিমবঙ্গের কৃষ্টি সংস্কৃতি রক্ষায় মূল চ্যালেঞ্জ এই অনুপ্রবেশকারীরা, তাই যে কোনো উপায় এদের রুখতে হবেই। সেই জন্য মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে হবে। শাহ বলেন, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে অনুপ্রবেশকারীদের বেছে বেছে ফেরত পাঠানো হবে, কেউ তাদের বাঁচাতে পারবে না। এদিনের সভায় অমিত শাহ বলেন, কলকাতা জোনের 4টি সাংগঠনিক জেলার 28টি আসনের মধ্যে 20টি জিততেই হবে বিজেপিকে। কলকাতা ও লাগোয়া এলাকাকে তৃণমূলের শক্ত ঘাঁটি বলে মনে করা হয়, আর সেখানেই আঘাত হানার পরিকল্পনা করে দিয়ে গেলেন শাহ। তিনি বলেন, বিজেপি থামবে না, বিজেপি থামতে জানে না, তাই সবার আগে বুথে সংগঠন মজবুত করতে হবে। সেজন্য যেতে হবে মানুষের কাছে, প্রত্যেককে বাড়িতে গিয়ে বোঝাতে হবে যে তৃণমূলের হাতে বাংলার ভবিষ্যৎ আর নিরাপদ নয়। বাংলাকে সুরক্ষিত করতে বিজেপিকেই চাই। ব্যুরো রিপোর্ট, madhyom।
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 मोबाइल मेडिकल यूनिट से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदूपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।